চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে সোনা মসজিদ স্থলবন্দর থেকে রাজশাহী মহাসড়ক অবরোধ করেছেন বিএনপি নেতাকর্মীরা। রবিবার বিকালে শিবগঞ্জ উপজেলার কানসাট বাজারে এক ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকতের সমর্থকরা। এ সময় আন্দোলনকারীরা সদ্য ঘোষিত বিএনপি মনোনীত প্রার্থী চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি শাহজাহান মিয়ার দলীয় মনোনয়ন বাতিলের দাবি জানান। অবরোধের কারণে সোনা মসজিদ স্থলবন্দর থেকে ছেড়ে আসা যান চলাচল বন্ধ থাকায় সড়কে প্রায় এক ঘণ্টাব্যাপী তীব্র যানজট সৃষ্টি হয়। প্রায় এক ঘণ্টা পর অবরোধ প্রত্যাহার করলে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। আন্দোলনকারীরা বলেন, স্বাধীনতার পর আটবার দলীয় মনোনয়ন পেয়ে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। বিগত 17 বছরে আওয়ামী লীগের দুঃশাসনের সময় বিদেশে আরাম আয়েশে কাটিয়েছেন শারীরিকভাবে অসুস্থ 90 বছর বয়সী নেতা শাহজাহান মিয়া। তবুও ত্যাগী নেতা রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদককে বাদ দিয়ে শাহজাহান মিয়ার মতো নেতাকে মনোনয়ন দেওয়ার ঘটনায় অবাক বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিকট যাচাই বাছাই করে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার দাবি জানান তারা। এ সময় দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বিএনপির নেতাকর্মীরা।